নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে আড় মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওখানে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর আগে থেকে আর মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে নিয়েছি। এখন আস্তে করে ছেড়ে ভেজে নেব। এটা কিন্তু ছিটে উঠবে, সেই কারণে আমি ঢা মানে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ভালোভাবে ভেজে তুলে নেব। দেখানো যাবে না যেহেতু মাছ ভীষণ ফাটে, চোখে মুখে ছিটে আসবে তেলটা, সেই কারণে ভেজে তুলে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন। ভালোভাবে ফোড়নটা ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু আর সজনে ডাঁটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব তেলের সাথে। ডাঁটা আর আলুটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়েছি এক থেকে দেড় মিনিট মতো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, জিরে, আদা, লঙ্কা একসাথে বেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যতটা ঝোল রাখবো সে অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে ব্যবহার করবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ভীষণ গরমে এরকম ডাঁটা আলু দিয়ে যে কোনো মাছের ঝোল আপনারা রান্না করে খেয়ে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। যারা মাছের ঝোল খেতে জানে ডাঁটা আলু দিয়ে তাদের বলতে হবে না, যারা জানেন না অবশ্যই রেসিপিটা দেখে শেয়ার আপনারা মানে করবেন আর অন্যকেও শেয়ার করে দেবেন। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি আর মাছ রান্না করছি, আর মাছ কিন্তু এরকম ডাঁটা আলু দিয়ে খুব ভালো লাগে, পাতলা ঝোল। ঢাকনাটা তুলে দিচ্ছি। সুন্দরভাবে কিন্তু আলু ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। এর থেকে আর বেশি টানাবো না, পাতলা ঝোলই রাখবো, যেহেতু গরমকাল। অল্প মশলা দিয়ে করেছি, আর পাতলা ঝোল খেতে কিন্তু গরম ভাতের সাথে সাথে একটু লেবু আরও ভালো লাগে। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি, ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।